হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান নিয়ে চলে আসলাম। আর এটা হচ্ছে চিটাগাং রোড। আপনার যাত্রাবাড়ী গুলিস্তান থেকে শনি আখড়া রায়েরবাগ সাইনবোর্ড হয়ে চলে আসবেন চিটাগাং রোড, মৌচাক সানারপাড় পার হয়ে চিটাগাং রোড এবং সানারপাড় মৌচাকের মাঝামাঝি চিটাগাং রোডের মাঝামাঝি হচ্ছে দশতলা। এই যে মাদানি যে মাদ্রাসাটি রয়েছে ঠিক এটার বিপরীত পাশে হচ্ছে দশতলা। আর এটা হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ে রোড, আপনারা দেখতে পাচ্ছেন। এই হাইওয়ে রোড থেকে পায়ে হেঁটে বা রিক্সা সর্বোচ্চ 5 থেকে 6 মিনিট সময় লাগে জমিতে যেতে। আর এটা হচ্ছে সেই মাদ্রাসা, এক নামে সবাই চিনে, দেখতে পাচ্ছেন। এই মাদ্রাসাটা ঠিক বিপরীত পাশে, এই যে দেখতে পাচ্ছেন দশতলা। এই দশতলা সামনে থেকে আপনারা একটি রিক্সা নেবেন, রিক্সা নিয়ে সরাসরি জমির সামনে চলে যাবেন। দনু হাজি রোড বা দনু হাজি তিনতলা মসজিদ বললেই চলবে। যাই হোক, দশতলা সামনে বাস স্ট্যান্ড থেকে আমরা এই রাস্তাটি ধরে সরাসরি জমির উদ্দেশ্যে রওনা হলাম। আর যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমি CSS, RS, city জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আর দেখতে পাচ্ছেন যত দিন যাচ্ছে তত ডেভেলপ হচ্ছে, তত অবকাঠামো উন্নয়নের সাথে সাথে জমির দাম বাড়তেছে এবং ঘনবসতি হচ্ছে। প্রচুর পরিমাণে ঘনবসতি একটি এলাকা, খুবই উন্নত একটি এলাকা, যা কিনা সিদ্ধিরগঞ্জ থানায় পড়েছে আর নারায়ণগঞ্জ 2 সিটি কর্পোরেশন 2 নং ওয়ার্ডে অবস্থিত। আমরা সরাসরি চলে আসলাম সেই দনু হাজি রোড তিনতলা মসজিদ। এই যে আমি মসজিদের সামনে দাঁড়ানো, এটা হচ্ছে সেই দনু হাজি মসজিদ, এক নামে সবাই চিনে। এই তিনতলা মসজিদের ঠিক পশ্চিম পাশে যেই রাস্তাটি চলে গেছে গা ঘেঁষে, সেই রাস্তাটি দিয়ে আমরা সামনের দিকে অগ্রসর হব। এই যে মসজিদ, মসজিদের পাশ দিয়ে আমরা সরাসরি সামনে 1 মিনিট পায়ে হেঁটার রাস্তায় আমরা সেই জমির সামনে চলে যাব। তো আজকে যে জমিটি দেখাবো এটা রাজউক প্ল্যান পাশকৃত এবং সয়েল টেস্ট করা এবং 3D design করা এবং সাবমার্সিবল পানির পাম্প গাড়া রয়েছে এবং 16 ফিটের সুপ্রশস্ত রাস্তার সাথে। এবং এই রাস্তার পাশে কিন্তু এই রাস্তা মানে জমির সামনে যেতে 3-4টা রাস্তা রয়েছে ভাই। আর এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন, বিক্রি হয়ে যাওয়ার আগেই।
10তলা প্ল্যান পাশ করা, রাজউক প্ল্যান, 10তলা প্ল্যান পাশ করা অবস্থায় বিক্রি করা হবে। জমির পরিমাণ 13 শতাংশ, 8.75 কাঠা বা 9 কাঠা, মাপে যতটুকু আসে। দেখতে পাচ্ছেন নতুন নতুন 10তলা ভবন হচ্ছে, এখানে সবই হচ্ছে 10তলা 12তলা ভবন, সবই হচ্ছে সিসি ঢালাই এবং সুয়ারেজের লাইন রয়েছে এবং জমির সামনে রয়েছে গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। সরকারের বৈধতা নিয়ে আপনারা গ্যাস, পানি এগুলি ইউজ করতে পারবেন। কথাটা ক্লিয়ার। মেইন রোডেই কিন্তু গ্যাসের লাইন রয়েছে। এই যে আমরা এই যে দেখতে পাচ্ছেন 10তলা 12তলার কাজ অলরেডি কয়েকটি চলমান, অনেকগুলো হয়ে গেছে। আর এই যে রাস্তা, এদিক দিয়েও আসা যায়, এদিক দিয়েও আসা যায়, সামনে আরও রাস্তা রয়েছে, সেদিক দিয়েও আসা যায়। আর এটা হচ্ছে সেই 16 ফিটের রাস্তা। এই রাস্তার পাশেই এই যে জমিটি, এই যে সাইনবোর্ড দেখতে পাচ্ছেন পিলার, এই পিলার থেকে জমির অংশটুকু শুরু। এখানে রয়েছে 13 শতাংশ জমি এবং 8.75 কাঠা। এখানে 1.5 শতাংশে, কথাটা ভাই একটু ক্লিয়ার করে শুনবেন, 1.5 শতাংশে 1 কাঠা। তো প্রতি কাঠার মূল্য 50 লক্ষ টাকা। এখন 8.75 কাঠার দাম যা আসে সে আনুপাতিকেই জমি বিক্রি করা হবে। দাম আলোচনা সাপেক্ষে কিছুটা অনার করা হবে। সেক্ষেত্রে এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আরসিসি পিলার দ্বারা জমিটি বেষ্টিত এবং পাশে বহুতল ভবন হচ্ছে এবং ঘনবসতি হচ্ছে। রাজউক 10তলা প্ল্যান পাস করা, সয়েল টেস্ট করা এবং 3D design করা এবং সাবমার্সিবল একটি পানির পাম্প গাড়া রয়েছে এবং পাশেও আরেকটি 6 ফিটের রাস্তা রয়েছে। খুবই খোলামেলা একটি পরিবেশ, খুবই উন্নত একটি পরিবেশ। যাত্রাবাড়ী গুলিস্তান থেকে সর্বোচ্চ এখানে আসতে গুলিস্তান থেকে 25 মিনিটের মতো সময় লাগে এবং যানজট যদি না থাকে 20 মিনিট সময় লাগবে। তো যাই হোক, এই যে এটা হচ্ছে সেই রাস্তা, এই জমিটি দেখতে পাচ্ছেন পরিপাটি গুছালো। জাস্ট জমিটি ক্রয় করবেন, বহুতল ভবনের কাজ করতে পারবেন। প্রচুর পরিমাণের ফ্ল্যাটের এখানে চাহিদা রয়েছে, জমি শেয়ারের চাহিদা রয়েছে। যে যেভাবে পারেন এটা যদি ক্রয় করেন, ফ্ল্যাটের শেয়ার হিসাবে বিক্রি করতে পারেন বা বহুতল ভবন নিজেরা করে থাকতে পারেন, ভাড়া দিতে পারেন। মালিকের বিশেষ টাকার প্রয়োজনে জমিটি বিক্রি করা হবে। একক মালিক দেখতে পাচ্ছেন, বিশেষ টাকার প্রয়োজনে বিক্রি করা হবে। সরাসরি মালিকের নাম্বার দেওয়া রয়েছে। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করুন। 13 শতাংশ 8.75 কাঠা, প্রতি কাঠার মূল্য 50 লক্ষ টাকা। প্রতি কাঠার মূল্য 50 লক্ষ টাকা। যারা নেবেন দয়া করে তারাই যোগাযোগ করবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একদম 16 ফিট রাস্তার পাশে জমিটি অবস্থিত। আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, খুবই উন্নত একটি এলাকা। সামনে রয়েছে দারুণ নাজাত মাদ্রাসা রয়েছে। আপনারা যাত্রাবাড়ী, শনিয়াখড়া, রায়েরবাগ, সাইনবোর্ড, মৌচাক, সানারপাড় পার হয়ে দশতলা, দশতলার সামনে নামবেন এবং চিটাগং রোড থেকে আসলেও দশতলা নামবেন, দশতলা থেকে ধনুহাজি রোড, ধনুহাজি তিনতলা মসজিদ সংলগ্নই এই প্রজেক্টটি অবস্থিত। আর যারা আমাদের চ্যানেলও নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। শুধু বিজ্ঞাপনের জন্য আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। আর 50 লক্ষ টাকা প্রতি কাঠায় বিক্রি করা হবে। তো যারা নেবেন দ্রুত ভিডিওর মাঝে মালিকের নাম্বার রয়েছে, সেই নাম্বারে দ্রুত যোগাযোগ করুন যারা নিতে চান। খুবই সুন্দর একটি পরিবেশ, city corporation, Narayanganj city corporation, Siddhirganj থানা আর 2 নং ওয়ার্ডে অবস্থিত। এই যে সাবমার্সিবল পানির পাম্প, যা কিনা 10 তলা পর্যন্ত ক্যাপচার দিবে। তো পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।